টাঙ্গাইলে চাঞ্চল্যকর কৃষক হত্যা মামলায় দুই নারীর যাবজ্জীবন কারাদণ্ড। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমি মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়া, টাঙ্গাইল বারের সাবেক সভাপতি। শামসুল হক যখন তার জমিতে, সত্য দখলীয় জমিতে ওই নিড়াইতেছিল এবং আগাছা উঠাইতেছিল, ঠিক এই সময়ে আসামিরা সকলে ঐক্যবদ্ধভাবে পূর্ব পরিকল্পিতভাবে তার উপর আক্রমণ করে। তিনি বাড়িতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু প্রতিমধ্যেই তাকে সকলেই বাইরে তাকে আহত করে এবং পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এই মামলায় সাক্ষী প্রমাণ সঠিকভাবে হয়েছে। স্পেশাল জজ আদালতে এই মামলাটা পরিচালিত হয়েছে এবং সঠিকভাবে চার্জ হয়েছে এবং সঠিকভাবে মামলার সাক্ষী প্রমাণ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে মামলা প্রমাণ হওয়ায় আসামিদেরকে এই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। যদিও মহিলা, কিন্তু এখানে ভাবাবেগের কোনো স্থান মাননীয় আদালত দেয় না। যা মামলা প্রমাণ হয়েছে সাক্ষ্য দ্বারা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে এবং সেইভাবে তিনি ন্যায় বিচার করেছেন। আমি এই মামলাটা পরিচালনা করেছি 748/14। এই মামলায় যাদেরকে আসামি দেওয়া হয়েছিল, প্রধান আসামি মৃত্যুবরণ করেছে, আর যে তিনজন আসামি ছিল তাদের মধ্যে দুইজনে আজকে ট্রায়াল হয়েছে স্পেশাল কোর্টে। মহিলা জজ দক্ষ এবং সুষ্ঠু সুন্দরভাবে এই সাক্ষী দ্বারা এই মামলা প্রমাণিত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে বিজ্ঞ স্পেশাল জজ বাহাদুর এই মামলায় আসামিদেরকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন। আমরা এই বিচারে অত্যন্ত খুশি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং আইনের প্রাধান্য বিস্তৃত হয়েছে।
কয়জনের যাবজ্জীবন?
আমরা আশা করি যাবজ্জীবন দুইজনেরই যাবজ্জীবন হয়েছে, আর একজন আসামিকে শিশু করা হয়েছে।
যাবজ্জীবন হয়েছে কয়জনের?
এই মামলাটা ট্রায়ালে সম্পূর্ণ ট্রায়াল অ্যাডাল্ট হিসাবে ট্রায়াল হয়েছিল, কিন্তু আর্গুমেন্টের সময় আসামি পক্ষ কৌশল করে এটাকে ওই শিশু হিসাবে দরখাস্ত দিয়ে তারপরে আবার শিশু হিসাবে শিশু আদালতে নিয়ে নিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে শিশু ছিল না, প্রকৃতপক্ষে অ্যাডাল্ট ছিল, তাকে শিশু বানানো হয়েছে। ওই ঘটনাটা ঘটছে হলো বিগত 2/2/2014 তারিখ দিনের বেলায় ঘটনা ঘটেছিল এবং সাক্ষীগুলা ডাইরেক্ট দেখা সাক্ষী এই মামলায় সাক্ষ্য প্রদান করতে সক্ষম হয়েছে। কাজেই এই মামলাটা সঠিকভাবে প্রমাণিত হয়েছে।
আমার নাম জামিরুল, আমার স্বামীর নাম শামসুল হক। আমার বাড়ি 11 নম্বর ইউনিয়ন কাতুলি 2 নম্বর। আমার স্বামীরে আমার স্বামীর নিজ দখলের জমিতে আগাছা পরিষ্কার করে নিয়েছিল। সে যাবজ্জীবন জেল হয়েছে, আমি খুশি হয়েছি।
আমার নাম মোসাম্মদ শাহিদ আক্তার, আমার বাবার নাম শামসুল হক, টাঙ্গাইল সদর, কাতুলি ইউনিয়ন 2 নম্বর। আমার নিজ দখলে মোহাম্মদ শামসুল হককে আমার নিজ দখলে আমার বাড়ির পূর্ব সাইডে আমার বাবাকে চারজন আসামি রোজিনা, রাহিমত এবং রাজ্জাক নিজ হাতের লাঠি দিয়ে এমনভাবে করছিল। আমার 2002 2014 সালে হত্যা ইয়েতে আমার বাবাকে সদর হাসপাতালে নিয়ে গেছিলাম, কিন্তু আর্মি ক্যান্টনমেন্ট হসপিটালে নিয়েছিলাম। কিন্তু আমার বাবা ইন্তেকাল হয়েছে। আমার বাবা মৃত্যুবরণ করেছে। আমার বাবাকে এই আসামি ইয়েতে মারা গেছে। আমি আজকাল বারে 11 বছর ধরে আমার মা জামিরন বেগম বাদী, সে কেস চালাইতেছে। আর আমি আমার বাবার সঠিক বিচার রায় পেয়েছি। দুটি আসামি রহিমত এবং রোজিনা হলে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। পায় আমি একজন প্রতিবন্ধী, টাঙ্গাইল সদর মৌলানা ভাসানী আদর্শ কলেজের ছাত্রী। আমার বাবা হারা, আমার বাড়িতে দুইজনে আর একটা শিশু করে রফিকুল, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই। এটা যেটা বিচার পেয়েছি, ওটারও আমি ফাঁসি চাই। আমরা পাঁচটা ভাই বোন।
আমি Mohammad Farid Ahmed Bhuiyan, advocate, judge court Tangail, APP special court. দুইটা নারীর যাবজ্জীবন জেল হয়েছে। আমরা সেই সুষ্ঠু বিচার পেয়েছি। আমরা বাদী পক্ষ থেকে আমরা অত্যন্ত সন্তুষ্টি এবং জজ সাহেবের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ।